করলে বিচার, আমার পাপে করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে গিয়ে, দুদিনে আবার সব ভুলে গিয়ে মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমার পাপের নাই সীমা নাই, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপে করলে বিচার, আমার পাপে করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়।
আজকে আপনার আমার এখানে আসার প্রয়োজন ছিল না। যে কোরআন নাজিল না হলে আমার রসুল আসতেন না। আমার রসুল এসেছেন কোরআনের সেই পথকে আমাদের জন্য সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক কিনা? সে কথাই শুরু শুরু বলছি। হাজার কোটি নিয়ামত ভোগ করছি, কিন্তু রাব্বুল আলামিনের শুকর গুজারি করছি না। যেখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে তার তার জিকির করা দরকার। থেকে আমাদের অনেক ভক্ত এসেছে, আমরা অনুরোধ করছি আপনি একটু একটু চেপে আসুন, মেহরবানি করে। আমার প্রিয় ভাই, আপনাদেরকে আবদার করেছি, আমরা মুসাফির, আমরা দোয়া করলে আপনাদের অনেক আল্লাহ আপনার অনেক হায়াতের তাইবা দান করুন, দোয়া করে আপনাদের জন্য একটু এগিয়ে আসুন, মেহরবানি করে। একটু এগিয়ে আসুন, কোরআন পড়ি না, এই বছরে একটা মাহফিলের আশা যারা বসে থাকবো তারা কি আমরা সঠিক পথে আছি নাকি? সঠিক পথে আছি? প্রতিদিন কোরআনের মাহফিল হওয়া থাকবে প্রতিটা ঘরে, ঠিক কিনা? পরে দেবেন, আমার গজল যারা দেখতে চান একটা গজল গানের মধ্যে না একটু গানের পরে দেবেন।
তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, জঠর জ্বালা জুড়াতে আর ফল ফসল জানি। পথের দিশায় তেমনি দিলে, পথের দিশায় তেমনি দিলে রাসূলে আকরাম। পাখ পাখালির ডাক দিলে, পাখ পাখালির ডাক,
ঠিক না? গাছ গাছালি, পাখ পাখালি, নদ নদী, এই যে অক্সিজেন, এই যে আমরা গরমে তাপদাহে অনেক মানুষ কষ্টে জীবনযাপন করছে, অনেকেই ইন্তেকাল করেছে, সহ্য করতে পারছে না গরম। যারা মোটা মানুষ তারা বুঝছে না কত কষ্ট। এই তাপদাহের মধ্যে আমরা সবসময় তার জিকির করবো, ঠিক না? আমরা তার কাছে ধর্ণা ধরবো, আমরা জিকির আজগার করবো, তার কাছে চাইবো। আমরা মানুষের কাছে চাচ্ছি, ঠিক না? আমরা কোনো পীরের কাছে চাইবো না, ঠিক না? পীর আমাদের মধ্যে একজন মানুষ, তিনি আমাদের উস্তাদ, তার কাছে চাওয়ার কিছুই নাই। তিনি আমাদের তিনিও আমাদের পথ দেখান, আমাদের শিক্ষক। আমাদের দেশে অনেক হক্কানি পীর আছে, এই পীররা আছে বলেই তো এত মাহফিল হচ্ছে, ঠিক না? সুতরাং হক্কানি পীরদের পথে থাকতে হবে।
তুমি দিলে চোখের আরাম, শান্ত নদীর বান, গাছ গাছালির শাখায় শাখায় শুকনো মরুর বুকে আদর সোহাগ দান করেছ নানা রঙের দুঃখে।